আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা হবে স্পেশাল, বহুল প্রতীক্ষিত ভিডিও। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে জনপ্রিয় একটি রাইজেন প্রসেসর ল্যাপটপ নিয়ে, ফোর থাউজেন্ড সিরিজ, অর্থাৎ চার হাজার ছয়শো পঞ্চাশ ইউ সিরিজের ল্যাপটপ। মডেল হচ্ছে H P EliteBook eight four five G seven, A M D Ryzen five Pro, ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো G B N V M E S S D, eight G B share graphics, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। আমাদের কাছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চার পিসের কোয়ান্টিটি আছে। প্রত্যেকটা ল্যাপটপ নিয়ে আমি ওভারঅল ডিটেলসে কথা বলবো, সিপিইউ নিয়ে কথা বলবো, বডি কন্ডিশন নিয়ে কথা বলবো, battery health, S S D health, international warranty, কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আমাদের গিফট আইটেম, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি, আমাদের কুরিয়ারে নেওয়ার সিস্টেম সম্পর্কে আলোচনা করব এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা বক্স পেয়ে যাবেন, অর্থাৎ প্রত্যেকটা ল্যাপটপই হবে বক্স কন্ডিশন। এবং এই ল্যাপটপগুলোর আরেকটি বিশেষত্ব হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপই made in Taiwan, Germany variant. তো আমি কথা বলবো, যারা আমাদের ইউটিউব চ্যানেলের নিয়মিত দর্শক আছেন তারা সকলেই জানেন যে আমরা সবসময় এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিয়ে কাজ করি। সেই ধারাবাহিকতা থেকে প্রত্যেকটা ল্যাপটপে আমরা A grade condition hundred percent নিশ্চিত করেছি। প্রত্যেকটা ল্যাপটপের ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ থাকবে আশি পার্সেন্টের উপরে, কিছু কিছুটা হবে নব্বই পার্সেন্টের উপরে। ধীরে ধীরে আমি কথা বলবো। তো একটা ল্যাপটপ নিয়ে আমি ফুল ডিটেলসে কথা বলবো, মানে আমি একটা ল্যাপটপের বডি কন্ডিশন নিয়ে আমি পুরো ডিটেলসে কথা বলবো। এরপরে প্রত্যেকটা ল্যাপটপ আমি অন করে আপনাদেরকে battery health, S S D health, C P U সম্পর্কে আমি বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করবো। এবং আর একটা কথা হচ্ছে, যারা এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ কিনতে চান, এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ আপনারা কিভাবে চিনবেন, কি কি জিনিস চেক করে আপনারা এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হতে পারবেন, সেই জিনিসটা আপনারা পুরোপুরি শিখে যাবেন আজকের ভিডিও থেকে। তো শুরুতে আমরা কথা বলবো আমাদের সামনের এই আমাদের সামনে থাকা এই ল্যাপটপটি নিয়ে। ল্যাপটপটি শুরুতে আমরা অন করে দেব। অন করে দিলে আপনারা দেখবেন দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে ল্যাপটপটি অন হয়ে যাবে, কারণ এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে, এরপরে হচ্ছে হাইলি প্রসেসর ইউজ করা হয়েছে। তো শুরুতে আমরা এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিশ্চিত হওয়ার জন্য ল্যাপটপের বডি কন্ডিশন দেখবো। প্রথমে দেখবো ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের back part, super duper fresh, এবং ল্যাপটপটি অন হয়ে গেল, ল্যাপটপটি অন হয়ে গেছে। তো ব্যাক পার্টে আমরা ল্যাপটপের মডেল নাম্বার পাবো H P EliteBook eight four five G seven. এখানে আপনারা লেখা পাবেন Taiwan, made in Taiwan, Germany variant. এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্ট এবং পুরাটাই মেটাল বডির ল্যাপটপ, সামনে পিছনে পুরাটাই মেটাল। এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের পার্ট। একটা ল্যাপটপ কতটা ভালো গ্রেডে আছে অথবা কতটা ভালোভাবে ইউজ করা হয়েছে সেটা বোঝা যায় অনেকটাই ল্যাপটপের বডি কন্ডিশন দেখে। তো সেই জন্য আমরা আপনাদেরকে প্রথমেই সাজেস্ট করি এ গ্রেড কন্ডিশন ল্যাপটপের জন্য আপনারা সর্বপ্রথম বডি কন্ডিশন নিশ্চিত হয়ে নেবেন। তো এরপর আমরা মডেলটা তো জেনে নিলাম এইচপি এলিটবুক আটশো পঁয়তাল্লিশ জি সেভেন। এরপর আমরা কথা বলবো ল্যাপটপটার প্রসেসর নিয়ে।
এই ল্যাপটপটা যারা ফ্রিল্যান্সার আছেন, যারা মিড লেভেলের ইউজার আছেন, মিড লেভেল থেকে যারা হাই লেভেলের ইউজার আছেন, তাদের জন্য বেস্ট। প্রসেসর হিসাবে থাকবে এএমডি Ryzen five Pro চার হাজার ছয়শো পঞ্চাশ you series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ওয়াইফাই কানেক্ট করা, এরপরেও সিপিইউ তেমন খরচ হচ্ছে না, অর্থাৎ কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দিব। আমরা আপনাদেরকে প্রসেসর টেস্ট করে দেবো আপনারা ফিজিক্যাল শপে আসলে। এবং আপনারা এখানে পেয়ে যাবেন two point one zero gigahertz ল্যাপটপটিতে base speed পেয়ে যাবেন ছয় কোর বারো থ্রেড আট এমবি আর তিন এমবি, টোটাল এগারো এমবি ক্যাশ পেয়ে যাবেন এই প্রসেসরে। অর্থাৎ যারা ল্যাপটপ চালানো শিখতে চান তাদের জন্য চার কোরের ল্যাপটপ এনাফ। তো এইখানে আপনারা পেয়ে যাবেন ছয় কোরের ল্যাপটপ এবং বেস স্পিড হচ্ছে two point one zero gigahertz, অর্থাৎ টু পয়েন্ট ওয়ান জিরো গিগাহার্টজকে যদি আপনারা ছয় দিয়ে গুণ করেন আপনাদের বেস স্পিড কিন্তু বারোর উপরে দাঁড়াবে। তো প্রচুর পাওয়ারফুল একটি প্রসেসর পেয়ে যাবেন আপনারা। ষোলো জিবি র্যাম থাকবে এবং বত্রিশশো বাস স্পিডের র্যাম থাকবে ষোলো জিবি। এই ল্যাপটপটি সর্বোচ্চ বত্রিশশো বাস স্পিডের র্যাম সাপোর্ট করে। মার্কেটে আপনারা এই ল্যাপটপ চব্বিশশো ছাব্বিশশো বাস স্পিডের র্যাম দিয়ে পাবেন। ওই ল্যাপটপগুলো বি গ্রেড কন্ডিশন আমরা বলতে পারি এবং ওই ল্যাপটপগুলোর প্রাইস কম। এরপর এসএসডি থাকবে এসকে হাইনিক্স ইউরোপিয়ান ব্র্যান্ডের এনভিএমই এসএসডি থাকবে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি। ওয়াইফাই হিসাবে থাকবে সর্বোচ্চ ভালো মানের ওয়াইফাই ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট শেয়ার গ্রাফিক্স আট জিবি। এই ল্যাপটপটিতে একই সাথে র্যাম এসএসডি আপডেটেবল, যখন আপনারা র্যাম আপডেট করবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরও বাড়বে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। তো এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য অলরেডি আমাদের ফিফটি পার্সেন্ট কাজ শেষ। ল্যাপটপের আমরা বডি কন্ডিশন দেখলাম, ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট, সিপিইউ দেখলাম, কোনো হিটিং ইস্যু নাই, সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আছে, এনভিএমই এসএসডি আছে, অর্থাৎ আমাদের ফিফটি পার্সেন্ট কাজ শেষ আমরা বলতে পারি। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। এসএসডি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, খুবই ভালো এসএসডি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে ছিয়ানব্বই পার্সেন্ট, অর্থাৎ তেপ্পান্ন হাজারের মধ্যে একান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আমরা কিন্তু আমরা জানি যে এই ল্যাপটপে অরিজিনাল ব্যাটারি ক্যাপাসিটি কত। অরিজিনাল ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে তেপ্পান্ন হাজার, আমরা তেপ্পান্ন হাজার রাখছি। মার্কেটে আপনারা হয়তো অন্য সকল জায়গায় আপনারা চল্লিশ হাজার ক্যাপাসিটি পাবেন, ওইগুলো আপনারা বুঝতে পারেন না। চল্লিশ হাজারের মধ্যে চল্লিশ হাজার ক্যাপাসিটি পেতে পারেন, সেগুলো কিন্তু ব্যাটারি চেঞ্জ করা। তো আমাদের কাছে আসলে ব্যাটারি চেঞ্জ করা ল্যাপটপ আমরা আপনাদেরকে বুঝিয়ে দেবো, বাট এটাতে কিন্তু ছিয়ানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নাই। অরিজিনাল ব্যাটারি আমরা আপনাদের জন্য নিশ্চিত করেছি, সেই গ্যারান্টি আমরা আপনাদেরকে দিচ্ছি। তো তেপ্পান্ন হাজারের মধ্যে একান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, ইজিলি আপনাদেরকে এই ল্যাপটপটি ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে, কোনো সমস্যা নেই। এবং এরপরে যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলি, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ আপনারা পাবেন, চেক করে নিতে পারবেন, আমরা নিজেরাই চেক করে আনি। এই ল্যাপটপটির ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুবই রিসেন্টলি, দুই হাজার চব্বিশ সালের চার মাস তিরিশ তারিখ দু হাজার চব্বিশ সালে এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। অর্থাৎ আমাদের এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ চেনার জন্য আমরা বলতে পারি আমাদের সত্তর পার্সেন্ট কাজ শেষ, বাকি রইল তিরিশ পার্সেন্ট। আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন নিয়ে কথা বলবো। তো শুরুতে যদি আমরা ল্যাপটপটার ডিজাইন নিয়ে কথা বলি, আপনারা এখানে একটা সুন্দর একটা কিবোর্ড পেয়ে যাবেন, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, এফ নাইনে ব্যাকলাইট পেয়ে যাবেন, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কাজ করবে, সেই জিনিসটা আমরা আপনাদেরকে লক করে আমরা দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নাই। দুই পাশে ব্যাং এন্ড অলিভসনের স্পিকার পেয়ে যাবেন, এখানে লেখা আছে ব্যাং এন্ড অলিভসন। এইচপির মধ্যে সবচাইতে লেটেস্ট সাউন্ড সিস্টেম হচ্ছে ব্যাং এন্ড অলিভসন। গেমস খেলার জন্য জয়স্টিক থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড পেয়ে যাবেন, এখানে একটা সুন্দর এলিট বুকের লোগো করা থাকবে এবং ল্যাপটপটার গরম হাওয়া পাস করবে ল্যাপটপটার সামনে দিয়ে, অর্থাৎ আপনাদেরকে ল্যাপটপ কখনোই ওভারহিট ভাব দিবে না। প্রসেসরের গরম হাওয়াটা সামনে দিয়ে এসে উপর দিয়ে চলে যাবে। অনেক ল্যাপটপের সাইডে বা নিচ দিয়ে ভেন্টিলেশন সিস্টেম থাকে, ওগুলো একটু গরম হিট হওয়ার ভাব চান্স থাকে। এরপরে যদি ডিসপ্লে নিয়ে কথা বলি, উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের চোদ্দ ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেলের ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন আপনারা। এখানে লেখা আছে উনিশ বিশ ইন্টু হাজার আশি, অর্থাৎ ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন। Camera camera privacy shutter, flash light, audio video কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম আপনারা এই ল্যাপটপটিতে পেয়ে যাবেন। এবং যদি সাইড বডি নিয়ে আলোচনা করি, এখানে পেয়ে যাবেন চার্জিং পোর্ট, এইচডিএমআই দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ করতে পারবেন, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার করতে পারবেন, একটা একটা সিম কার্ড স্লট পেয়ে যাবেন এবং এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইয়ারফোনের কম্বো জ্যাক, দুইটা ইউএসবি এবং টেবিল লক। এখানে একটা সুন্দর বুকের লোগো করা পাবেন আর এখানে একটা ফোর ফিঙ্গার লোগো করা থাকবে। এবং সাইড বডিটা যদি দেখাই, অনেকটাই আপডেট একটা বডি, আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। আপনারা ফিজিক্যাল শপে আসলে যখন এই ল্যাপটপগুলো হাতে নেবেন আপনাদেরকে একটা প্রিমিয়াম ফিল দিবে, আমি বিশ্বাস করি কথাটা। তো সবকিছু মিলিয়ে এ গ্রেড কন্ডিশন আমরা আপনাদের জন্য নিশ্চিত করেছি। এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ হতে হলে একটা ল্যাপটপের ব্যাটারি হেলথ এসএসডি আশি পার্সেন্ট হলেই এনাফ। এরপরে আমরা আপনাদের সাথে অপর আরেকটি ল্যাপটপ নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটা আমরা আপনাদেরকে সিপিইউ নিয়ে কথা বলবো, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে জানাবো। এরপরে আমি আপনাদের সাথে যে ল্যাপটপটি নিয়ে কথা বলবো, এই ল্যাপটপটি আমি আপনাদেরকে সিপিইউ সম্পর্কে জানাবো, ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে জানাবো। এবং পূর্বের ল্যাপটপের মতন সেম এই ল্যাপটপের বডি কন্ডিশন সেম। তো শুরুতে আমরা এই ল্যাপটপটা অন করে দেবো, দশ থেকে পনেরো সেকেন্ডে দেখবো ল্যাপটপ অন হয়ে গেছে এবং সেই সুযোগে আমরা আপনাদেরকে ল্যাপটপের বডি কন্ডিশন একবার দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্টের টপ পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট পার্ট। অর্থাৎ ব্যাক পার্ট, টপ পার্ট, ফ্রন্টের পার্ট সবকিছু আমরা আপনাদের জন্য খুবই ভালো কন্ডিশনে রাখার চেষ্টা করি সবসময়। এরপর যদি আমরা ল্যাপটপটার সিপিইউ দেখাই, সিপিইউ কিন্তু সব ল্যাপটপের সেম, প্রত্যেকটা ল্যাপটপের সিপিইউ হান্ড্রেড পার্সেন্ট সেম। তারপরেও আপনাদের সিপিইউ আমাদের দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে কোনো হিটিং ইস্যু আছে কিনা, সর্বোচ্চ বাসের র্যাম আছে কিনা, এই জিনিসটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এটাতেও পেয়ে যাবেন এএমডি Ryzen five Pro চার হাজার ছয়শো পঞ্চাশ you series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। ছয় কোর বারো থ্রেড আট এমবি ক্যাশ, এল টুতে তিন এমবি, টোটাল এগারো এমবি ক্যাশ পেয়ে যাবেন। ষোলো জিবি র্যাম থাকবে বত্রিশশো বাস স্পিডের এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাবেন তোশিবা, অনেক ভালো মানের এসএসডি তোশিবা। ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে সেম আট জিবি শেয়ার গ্রাফিক্স, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স। এবং যদি এসএসডি হেলথ নিয়ে কথা বলি, পঁচাশি পার্সেন্ট ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন। ইজিলি আপনাদেরকে ছয় ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিবে, কোনো অসুবিধা নেই। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি নিয়ে কথা বলি, প্রত্যেকটা ল্যাপটপ আমরা আপনাদের জন্য মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ রেখেছি এবং প্রত্যেকটা ল্যাপটপের ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে খুবই রিসেন্টলি, দুই হাজার চব্বিশ সাল ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে চার মাস তিরিশ তারিখ দু হাজার চব্বিশ সাল, অর্থাৎ এই ল্যাপটপটি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড কন্ডিশনে আছে, সেম আগের ল্যাপটপের মতন বডি ডিজাইন, বডিতে ওই ল্যাপটপে যা দেখাইছে এই ল্যাপটপটিতেও সেম।
তো সবকিছু মিলে এই ল্যাপটপটি এ গ্রেড কন্ডিশনে আছে এবং আমি আপনাদেরকে প্রাইস বলবো ইনশাল্লাহ। এবং সেই সুযোগে মাঝখানে আমি আপনাদের আমাদের গিফট আইটেম সম্পর্কে জানাতে চাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট আইটেম থাকবে, একটা করে মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, এখানে চার্জার থাকবে, এখানে পাওয়ার কেবল থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার থাকবে। আমি যদি আপনাদেরকে চার্জারগুলো একবার দেখাই, এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। যদি কেউ চার্জার কপি প্রমাণ করতে পারেন তাকে আমরা আলাদা করে গিফট দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা এরকম এরকম বক্স পেয়ে যাবেন, যে বক্সে আমরা ল্যাপটপগুলো পাই, আপনারা চাইলে সেই বক্সগুলো এই ল্যাপটপের সাথে ইজিলি আমাদের কাছ থেকে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কুরিয়ারে নিতে পারেন। বাকি টাকা আপনি কুরিয়ারে দেওয়ার আগে ল্যাপটপ আধা ঘন্টা এক ঘন্টা চালিয়ে দেখে নেবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, না হলে ল্যাপটপ রিটার্ন করে দিবেন, কোনো অসুবিধা নাই। এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স থাকে। বাট আমরা এই ল্যাপটপের সাথে আপনাদেরকে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব। এবং যারা কুরিয়ারে নেবেন, আমি আবারও বলতেছি, যারা শুধুমাত্র কুরিয়ারে ল্যাপটপ নেবেন তাদেরকে আমরা আলাদা করে একটা আমি আপনাদেরকে কিবোর্ড গিফট করবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নাই। এবং আমি এরপর আর একটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটা আমরা অন করে দিব এবং সেই সুযোগে অন করে দেওয়ার পর আমরা আপনাদেরকে একবার ল্যাপটপের বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপ বডি কন্ডিশন, এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, মডেল হচ্ছে HP EliteBook আটশো পঁয়তাল্লিশ G seven, made in Taiwan, variant Germany, back part, top part এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট অর্থাৎ ফ্রন্টের part, back part, top part, front part all okay. এরপর যে আমরা দেখবো ল্যাপটপটার সিপিইউ কোনো হিটিং ইস্যু আছে কিনা এবং সর্বোচ্চ বাস স্পিডের র্যাম আমরা আপনাদের জন্য নিশ্চিত করছি কিনা। A M D Ryzen five Pro চার হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics, zero heating in laptop, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকবে না। ছয় কোর বারো থ্রেড আট এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে, এনভিএমই এসএসডি তোশিবা, ওয়াইফাই হিসাবে থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এবং যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ থাকবে ছিয়াশি পার্সেন্ট এসএসডি হেলথ। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে আটানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ পেয়ে যাবেন আপনারা ইজিলি। যাদের আরো ডিটেলসে কথা বলা প্রয়োজন আমাদের সাথে ইজিলি হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে এসে ল্যাপটপ সম্পর্কে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং এই ল্যাপটপটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে দু হাজার চব্বিশ সালের চার মাস তিরিশ তারিখে। তো সবকিছু মিলে এই ল্যাপটপটি হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড কন্ডিশনে আমাদের কাছে পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা পাঁচটা গিফট আইটেম পাবেন এবং অরিজিনাল চার্জার পেয়ে যাবেন এবং তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। লাস্ট আমি আর একটা ল্যাপটপ নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো। এই ল্যাপটপটা আমি আপনাদের সামনে রেখে আমি অন করে দিলাম এবং সেই সুযোগে আমি আপনাদেরকে একবার বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট পার্ট এবং এটা হচ্ছে ল্যাপটপের back part, back part top part, back part top part যথেষ্ট ভালো আছে। সাইড বডি, একটা ল্যাপটপ যেভাবে চেক করতে হয় এই গ্রেড কন্ডিশন নিশ্চিত করার জন্য প্রায় পনেরো থেকে বিশটা জিনিস সবকিছু আমরা চেক করে আনি। আমরা হয়তো ভিডিওতে আপনাদের সবকিছু দেখাইতে পারতেছি না, এরপরও আরো অনেক টেস্টিং থাকে যেগুলো আপনারা ফিজিক্যাল আমাদের শপ আসলে আমরা আপনাদেরকে করে দেবো। যেমন কিবোর্ড টেস্ট করে দেবো, ফিঙ্গারপ্রিন্ট টেস্ট করে দেবো, স্পিকার টেস্ট করে দেবো, ইউএসবি পোর্টগুলো চেক করে দিব, যা যা চেক করতে হয় আমরা আপনাদেরকে সবকিছু চেক করে ইনশাল্লাহ দিব। তো এই ল্যাপটপটারও কিন্তু সিপিইউ সেম, তারপরে আমি আপনাদেরকে একটু সময় দিবেন আমাকে, আমি আপনাদেরকে সিপিইউটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সিপিইউ হিসাবে থাকবে এএমডি Ryzen five Pro চার হাজার ছয়শো পঞ্চাশ you series, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, ছয় কোর বারো থ্রেড আট এমবি ক্যাশ, ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি ইন্টেলের, খুবই ভালো ইন্টেলের এসএসডি থাকবে, এনভিএমই, ওয়াইফাই সিক্স থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড, আট জিবি শেয়ার গ্রাফিক্স। যদি এসএসডি হেলথ নিয়ে আলোচনা করি, এসএসডি হেলথ থাকবে ল্যাপটপটিতে উননব্বই পার্সেন্ট এসএসডি হেলথ থাকবে। এবং যদি ব্যাটারি হেলথ নিয়ে আলোচনা করি, ব্যাটারি হেলথ থাকবে একানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে। এবং যদি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে আলোচনা করি, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে দু হাজার চব্বিশ সালে। সেই জিনিসটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই, এই যে দুই হাজার চব্বিশ সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হবে, অর্থাৎ সবকিছু মিলিয়ে hundred percent A grade condition অবস্থায় আমাদের কাছ থেকে প্রত্যেকটা ল্যাপটপ আপনারা নিতে পারবেন। আর আমি আশা করি আমাদের চ্যানেলে যারা নিয়মিত দর্শক আছেন তারা আমাদের সম্পর্কে জানেন, প্রত্যেকটা ল্যাপটপ আমরা সবসময় এ গ্রেড কন্ডিশন রাখার চেষ্টা করি। এবং আপনারা জেনে থাকবেন যে প্রত্যেকটা ল্যাপটপের দামই কিছুটা বেড়ে গেছে, তিন হাজার টাকার মতন বেড়ে গেছে সব ল্যাপটপের দাম। বিশ হাজার টাকার দামের ল্যাপটপে তিন হাজার টাকা বেড়ে গেছে, আশি হাজার টাকার দামের ল্যাপটপে তিন হাজার টাকা বেড়ে গেছে। তো এর আগে আমাদের আটশো পঁয়তাল্লিশ জি এইট প্রাইস ছিল চল্লিশ হাজার টাকা, লাস্ট আমরা সেল করছি তেতাল্লিশ হাজার টাকা করে, তিন হাজার টাকা করে প্রাইস বাড়ছিল, পঁচিশশো টাকা করে আমরা প্রাইস বৃদ্ধি করছিলাম, পাঁচশো টাকা করে ড্যামারেজ নিয়েছিলাম এবং ল্যাপটপগুলো স্টক আউট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা আবার এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ স্টক করার জন্য চেষ্টা করতেছি। এবং আটশো পঁয়তাল্লিশ জি সেভেন Ryzen five এর পূর্বে প্রাইস ছিল আমাদের ফিক্সড প্রাইস ছিল ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এবারও তিন হাজার টাকা বাড়ছে, সেই হিসাবে প্রাইস আসে সাঁত্রিশ পাঁচ, আটত্রিশ পাঁচ, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। বাট আমরা আপনাদের জন্য উনচল্লিশ হাজার পাঁচশো টাকা বাড়াইতেছি না, আমরা আপনাদের জন্য দুই হাজার টাকা করে ল্যাপটপের দাম বাড়াইতেছি এবং এক হাজার টাকা করে আমরা নিজেরা ড্যামারেজ ড্যামারেজ নিচ্ছি। বিলিভ মিজ আমরা এক হাজার টাকা করে আমাদের প্রফিট কমিয়ে দিচ্ছি, অর্থাৎ ছত্রিশ পাঁচ, সাঁত্রিশ পাঁচ, আটত্রিশ হাজার পাঁচশো টাকা করে হলে এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে এই এ গ্রেড কন্ডিশন ল্যাপটপগুলো নিতে পারবেন, মেড ইন তাইওয়ান এবং জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ এবং পুরোটাই মেটাল বডির laptop, hundred percent A grade condition, original charger এবং বক্স সহ থাকবে। তো সবকিছু মিলিয়ে যারা নিতে চান তারা ইজিলি নিতে পারেন। আমাদের চ্যানেল যারা ভিজিট করেন তারা আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে আসেন আপনাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট করার চেষ্টা থাকবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। এবং যারা আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে জানতে চান, ঢাকা মিরপুর দশ গোলচক্করে আসলে আপনারা মেট্রো রেল পিলার পাবেন, মেট্রো রেল পিলার নাম্বার দুইশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা চোদ্দ নম্বর সব Dhaka Technology. এছাড়া ভিডিওর শেষে আমাদের শোরুমের লোকেশন থাকবে, আপনারা দেখে নিলে চিনতে পারবেন আশা করি। এছাড়া গুগল ম্যাপ ইউজ করে আপনারা আমাদের শোরুমের লোকেশন লোকেশন সম্পর্কে জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহ আলী মার্কেট দেখতে পাবেন। শাহ আলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ।
মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.